নমস্কার। যাদের বৃশ্চিক রাশি অথবা লগ্ন তাদের সেপ্টেম্বর 2024 সেপ্টেম্বর মাসে বিপরীত রাজযোগের প্রভাবে কতটা লাভবান হবেন আপনারা, সেপ্টেম্বর মাসটি আপনাদের কেমন যাবে, কি হতে চলেছে, সেপ্টেম্বর মাসের রাশিফল বা লগ্নফল কী রকম ঘটনার বার্তা বহন করে নিয়ে আসতে চলেছে জানতে হলে আমার সাথে থাকুন, শেষ পর্যন্ত প্রোগ্রামটি দেখুন। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে আমার পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। আমি যার উপর ভিত্তি করে প্রোগ্রামটি করব সম্পূর্ণরূপে সেই সেপ্টেম্বর মাসের গ্রহগত অবস্থান এক নজরে দেখে নিন। রাশি বা লগ্নের ফোর্থে শনি থাকবে বক্রি হয়ে বৃহস্পতি নক্ষত্র নিয়ে সেপ্টেম্বর মাসে। স্পেশালি যাদের রাশিটা হচ্ছে বৃশ্চিক, চন্দ্র এখানে অবস্থান করছে, তাদের শনি ঢাইয়া চলছে। রাশি বা লগ্নের পঞ্চমে থাকছে কে? রাহু। ফোর্থে শনি, পঞ্চমে রাহু শনি নক্ষত্র নিয়ে। রাশি বা লগ্নের সপ্তমে থাকছে বৃহস্পতি, রাশি বা লগ্নের অধিপতি মঙ্গল থাকছে কোথায় না আপনাদের অষ্টম ভাবে। তাহলে মঙ্গল লগ্নপতি ও ষষ্ঠপতি হয়ে অষ্টম ভাবে, এটা কিন্তু বিপরীত রাজযোগ তৈরি করে। রাশি বা লগ্নের দশমে রবি এবং বুধ রয়েছে, এটাকে বলা হয় বুধাদিত্য যোগ, 23 তারিখ পর্যন্ত থাকছে। রাশি বা লগ্নের একাদশে শুক্র এবং কেতুযুক্ত অবস্থায় থাকছে। শুক্র 18 তারিখে দ্বাদশে প্রবেশ করে যাবে। তাহলে এই পরিপ্রেক্ষিতে যে ফলাদেশটি করব সেটি হবে সম্পূর্ণ ইন জেনারেল। হ্যাঁ, সকলের উদ্দেশ্যে প্রোগ্রাম করছি, ব্যক্তিগত কারো উদ্দেশ্যে নয়। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। দেখুন, পুরো মাসটাতে আপনারা ভীষণভাবে যত্নবান ও নিয়ন্ত্রণ সচেতন থাকুন। সেটি হচ্ছে অস্থিরতা, মঙ্গল দ্বিতীয় ভাবকে দৃষ্টি করছে, দ্বিতীয় পতি থাকছে অগ্নিতত্ত্বে রাজসিক ঘরে রবির সঙ্গে। এবার মঙ্গল নিজের নক্ষত্রে থাকছে, সময়ের সাথে সাথে মঙ্গল নক্ষত্র পরিবর্তন করবে। মঙ্গল আবার তৃতীয়ভাবে দৃষ্টি করছে। এদিকে আপনার রাশি বা লগ্নতে শনিদৃষ্ট রাহুদৃষ্ট থাকছে। তাহলে এই পরিপ্রেক্ষিতে এবং উল্টো দিকে যেহেতু আপনি কথাবার্তা বলবেন উল্টো দিকে মানুষের সাথে, তাহলে উল্টো দিকের প্রতীকে শুক্র, সে থাকছে কেতুযুক্ত অবস্থায় কোথায়? একাদশে, 18 তারিখ পর্যন্ত। তাহলে কথাবার্তার জায়গাটায় ভীষণ পরিমাণে আপনারা যত্নবান থাকতেই হবে। এছাড়াও আপনার মধ্যে অটোমেটিক হঠকারী সিদ্ধান্ত, তাড়াহুড়া করা, স্পিডে কোনো কাজকে দ্রুত সম্পূর্ণ করার ইচ্ছে, এটা কিন্তু জাগরণ ঘটবে। এদিকে 18 তারিখের পর আবার ভ্রমণ আছে, ঘুরতে যাওয়া আছে। যখন শুক্র দ্বাদশে প্রবেশ করবে তখন আপনার মধ্যে ভ্রমণ করার মানসিকতা তৈরি করে দেবে, আপনার মধ্যে কিছু ক্রয় করার মানসিকতা তৈরি করে দেবে, এমন কিছু ক্রয় যা শৌখিনত্ব, যা দামি দামি ব্র্যান্ড, দামি দামি বিষয়ক ক্রয় করার টেন্ডেন্সি নিয়ে আসবে। এদিকে পুরো মাসটা জুড়ে যেহেতু যাদের স্পেশালি রাশিটা হচ্ছে ঢাইয়া, রাশিটা হচ্ছে বৃশ্চিক, ঢাইয়া চলছে, তাহলে কিন্তু ঢাইয়া একটা প্রভাব থাকবে। তাহলে মনে কিন্তু শান্তি বা তৃপ্তি এটা আপনারা পাবেন না সেই অনুযায়ী। খুব 100-র মধ্যে 2% মানুষ পাবেন, বাকি হয়তো পাবেন না। তাই এই কটা জায়গায় আপনাকে সচেতন নিয়ন্ত্রণ করে রাখতে পারলে অবশ্যই চলার পথটি আপনারাই নিজেদেরকে সুরক্ষিত প্রদান করতে চলেছেন। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে বলবো পেট সংক্রান্ত জায়গায় ভীষণ সাবধান, হার্ট বা বুক সংক্রান্ত জায়গায় ভীষণ সাবধান, অর্থোপেডিক, আর্থারাইটিস, নার্ভ জাতীয় বিষয়, রক্ত জাতীয় বিষয়, হাইপার টেনশন, মাইগ্রেনের সমস্যা, মাথা যন্ত্রণা, ঠান্ডার ধাস, ঠান্ডা জাতীয় বিষয়, এই জাতীয় বিষয় যদি মনে হয় অবশ্যই কিন্তু ডক্টর দেখাবেন। এর পরেরটা হচ্ছে আপনাদের সাংসারিক জীবন বা বৈবাহিক জীবন। সংসার জীবনের ক্ষেত্রে বিবাহ যোগ, বিবাহ বিবাহ যোগ কিন্তু অতীব শুভ। হ্যাঁ, অত্যন্ত শুভ। বৃহস্পতির পূর্ণ দৃষ্টি পড়ছে রাশি বা লগ্নতে, বৃহস্পতির দৃষ্টি পড়ছে তৃতীয় হবে যোগাযোগের জায়গায়। তাহলে বিবাহ যোগ তৈরি করছে, অবশ্যই বিবাহ যোগ তৈরি করছে। এবং পঞ্চমপতি বৃহস্পতির পঞ্চমপতিকে বৃহস্পতি সে সপ্তমভাবে আছে, পঞ্চমভাবে রাহুর অবস্থান। রাহুকে বলা হয় ঘটক, যে যোগাযোগ কোনো দুটো সম্পর্ককে সে জোড়া লাগিয়ে দেয়। তো সেই হিসেবে বলা যেতে পারে এখানে লাভ প্লাস অ্যারেঞ্জে বিবাহ হওয়ার যোগ কিন্তু অবশ্যই শো করছে। এছাড়াও যেহেতু এখানে বলা যেতে পারে রাহু সে রাশিলগ্ন দৃষ্টি করছে, শনিও দৃষ্টি করছে, রাহু বৃহস্পতির ঘরে আছে, রাহুর থেকে তৃতীয় বৃহস্পতি রয়েছে মঙ্গল নক্ষত্র নিয়ে, আর লগ্নপতি রাশিপতি সে অষ্টমভাবে বায়ুতত্ত্বের মিথুনের ঘরে দ্বৈত চরিত্রে আছে। সেক্ষেত্রে আপনি যেখানে বিয়ে করুন না কেন, যে পরিবারে বিয়ে করুন না কেন, যে স্থানে বিয়ে করুন না কেন, একটু ভালো করে জটক বিচার এবং খোঁজখবর করে তবে কিন্তু বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন। আর যদি বলেন যে বিবাহটা তাহলে কি, যদি এমন ইমার্জেন্সি বিবাহ, একদম ইমার্জেন্সি বিবাহ করতেই হবে এই বছরটায়, তাহলে সেটা একরকম কথা। যদি তাড়াহুড়া না থাকে তাহলে পাকাপাকি কথা বলে রাখুন, খোঁজখবর করে রাখুন, আইনি পদক্ষেপ করে রাখতে পারেন, প্রবলেম নেই। সেক্ষেত্রে আপনার হরস্কোপটি একবার দেখে নেবেন। কিন্তু বিবাহ যদি সামাজিকতা বিবাহ যদি করতে হয়, আমি 2025-এ গিয়ে বলবো ঢাইয়াটা কাটার পরেই। এরপরে এখানে যারা, এটা গেল বিবাহ, সেক্ষেত্রে কিন্তু প্রথম বিবাহ হতে পারে, দ্বিতীয় বিবাহ হতে পারে, তৃতীয় বিবাহ কিন্তু হতে পারে, যে কোনো ক্ষেত্রেই কিন্তু ভালো। এবার হচ্ছে অনেকে আছে সন্তান নেবেন, সন্তান ধারণ করবেন, সেই ক্ষেত্রে পঞ্চমে যেহেতু রাহু আছে, শনি নক্ষত্র নিয়ে আবার ঢাইয়া চলছে, সেক্ষেত্রে বলতে পারি যে এক্ষেত্রে ডক্টরের পরামর্শ ছাড়া আপনি এক পাও কিন্তু এগোবেন না, কোনোভাবেই কোনো পদক্ষেপ আপনি গ্রহণ করবেন না। গেল। এর পরেরটা আসছি আমি, সংসার জীবনের ক্ষেত্রে আরও অনেক সূক্ষ্ম সূক্ষ্ম পাঠ রয়েছে, সেগুলো তো বলবোই, তার আগে প্রেম প্রীতি সংক্রান্ত জায়গাটা বলে দিচ্ছি। এখানে দেখুন, যেহেতু পঞ্চমে রাহু রয়েছে, শনি নক্ষত্র নিয়ে শনি দ্বিতীয় রাহু রয়েছে, আর পঞ্চমে চতুর্থে, পঞ্চম ভাবে চতুর্থে মঙ্গল রয়েছে, যা অষ্টম ভাব হচ্ছে আপনার রাশি লগ্ন থেকে। তো সেক্ষেত্রে প্রেম প্রীতির জায়গাটায় কিন্তু প্রচণ্ড পরিমাণে ইগোইস্টিক সমস্যা আসতে পারে, কথাবার্তার জায়গার জন্য, কথাবার্তার জন্য, হটকারিতার জন্য। আর তৃতীয় ব্যক্তির যেহেতু শুক্র দত্মভাবে আছে, মঙ্গলের দৃষ্ট আছে, রাহুর দৃষ্ট আছে, তৃতীয় ব্যক্তির জন্য সুসম্পর্কটা কিন্তু ভেঙে যেতে পারে। তাই প্রেমপ্রীতির জায়গায় এইগুলোকে একদম প্রশ্রয় দেবেন না। গেল প্রেমপ্রীতিটা। এর কিন্তু আবার এটাও শো করছে পুরনো প্রেম, যেহেতু বৃহস্পতি শনি থেকে চতুর্থ থেকে শনি থেকে চতুর্থে 1 2 3 চতুর্থে কে রয়েছে? বৃহস্পতি, যে আপনাদের পঞ্চমপতি সপ্তমভাবে রয়েছে এবং মঙ্গল নক্ষত্র নিয়ে, ষষ্ঠপতি লগ্নপতি নক্ষত্র নিয়ে, এবং বৃহস্পতির দ্বিতীয়পতি ও পঞ্চমপতি হয়। সেক্ষেত্রে পুরনো প্রেমও ফিরে আসতে পারে, কিন্তু পুরনো প্রেম ফিরে আসলে তার প্রতি অবশ্যই আপনি সম্মান জ্ঞাপন করবেন, কিন্তু সে পুরনো প্রেম ফিরে আসুক বা নতুন প্রেম তৈরি হোক বা নতুন কোনো সম্পর্কে আপনি আবদ্ধ হন, ওই ইগো, কথাবার্তা এবং অস্থিরতা এইগুলোকে আপনাকে নিয়ন্ত্রণ করতেই হবে। যদি করতে পারেন তাহলে প্রেম প্রীতি সংক্রান্ত জায়গাটায় অতীব শুভ হবে। এবং দেখবেন 18 তারিখের পর শুক্র যখন চলে আসবে আপনার দ্বাদশে, তাহলে এই প্রেম প্রীতিটাই আপনি তখনকার সময় আরও রোমান্টিক সিজন চলে আসবে। আপনি ঘুরতে গেলেন, একটা মনের মধ্যে একটা অন্যরকম প্রফুল্লতা, আনন্দ ফুর্তি আপনি পেলেন, সেগুলো সেই ফলগুলো আপনি লাভ করবেন, অবশ্যই লাভ করবেন, কিন্তু আপনার এই বিষয়গুলোকে ত্যাগ করতেই হবে। এরপরে সংসার জীবনের ক্ষেত্রে সন্তান বিষয়ক আলোকপাত। সেক্ষেত্রে বলতে পারি আপনার সন্তান যদি উচ্চ শিক্ষার্থী হয় সেক্ষেত্রে অতীব ভালো, অতীব সুন্দর পড়াশোনা হবে। কিন্তু যদি আপনার সন্তান প্রাথমিক স্তরে পড়াশোনা করে, ছোট হয়, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পড়াশোনা করছে, সেক্ষেত্রে কিন্তু তার পড়াশোনার জায়গাটা বিঘ্ন ঘটতে পারে অন্য কোনো কারণ হেতু, সে যে কারণই হোক না কেন। আর আপনার সন্তান যদি বিবাহিত জীবনযাপন করে সেক্ষেত্রে অশান্তির বাতাবরণ তিনি ভোগ করবেন বা অশান্তি হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। আপনার সন্তান যদি কর্মক্ষেত্রে থাকে তাহলে কর্মক্ষেত্রে কিন্তু চেঞ্জিং বা পরিবর্তন কিন্তু আসতে চলেছে এই মাসটিতে। সেটা প্রমোশন হতে পারে, ট্রান্সফার হতে পারে, বা জব ছেড়েই দিল, চাকরি ছেড়েই দিল, এরকমও হতে পারে, সে সম্ভাবনাও কিন্তু শো করছে। গেল। এরপরে আসি আমি, যেহেতু তৃতীয় ভাবের অধিপতি শনি চতুর্থে রয়েছে এবং তৃতীয়ভাবে কিন্তু মঙ্গলের দৃষ্টিও একটা পড়ছে। আপনি যদি বড় হন, বাড়ির বয়োজ্যেষ্ঠ কোনো বড় হন, যেহেতু বড় দেখার জন্য আমাদেরকে একাদশ ভাব দেখতে হয়, ওখানে কে বসে আছে বৃহস্পতিকে দেখতে হয়, এবং তাহলে বড় ভাই তিনি আপনি যদি হন তাহলে ছোট ভাইয়ের সাথে সুসম্পর্ক সর্বদাই বজায় রাখার চেষ্টা করবেন। এখানে কিছুটা কমিউনিকেশান বা কিছুটা ইগোইস্টিক বা কিছুটা কথাবার্তার জন্য কিন্তু সমস্যা হতে পারে। আবার এও দেখা যাচ্ছে ভাই বোনের কোনো সমস্যা, লিগাল কোনো সমস্যা, আইনি কোনো সমস্যা, বা ভাই বোন কোনো বিপদে পড়ে গেল সেই সমস্যা, ভাই বোনের অর্থনৈতিক কোনো সমস্যা, ভাই বোনের কোনো শরীরস্বাস্থ্য বিষয়ক কোনো সমস্যা, আপনি বড় দাদা দিদি হয়ে, আপনি বয়োজ্যেষ্ঠ কেউ হয়ে, অথবা আপনি ছোট আছেন, দাদার কিছু হলো, দিদির কিছু হলো, আপনি ছোটাছুটি করলেন, অস্থির হয়ে উঠলেন বা হেল্প করলেন, সেটাও কিন্তু এখানে বেশ শো করছে।
এরপরে গেল, এরপর এখানে আপনি হঠাৎ কোনো ভূ সম্পত্তি পাওয়ার প্রবল যোগ। অষ্টম মঙ্গল মানে বায়ুতত্ত্বে মিথুনের ঘরে, এবং সে বায়ুতত্ত্ব থেকে পৃথক দৃষ্টি করছে শুক্রের উপরে, শুক্র পরে দ্বাদশে ঢুকে যাবে। বৃহস্পতি রয়েছে কোথায় না সপ্তম পৃথিবী, বেশ দ্বিতীয় পতি ও পঞ্চম পতি হয়ে পৃথ্বীতত্ত্বে রয়েছে মঙ্গলের নক্ষত্র নিয়ে। তাহলে এখানে ভূ সম্পত্তি বা বাড়ি, ফ্ল্যাট এই জাতীয় বিষয় হয় আপনি ক্রয় করলেন বা আপনি পেলেন বা আপনি আগে কিনেছিলেন আর প্রবেশ করলেন বা আবার ইন্টার ডেকোরেশন করলেন। ইন্টার ডেকোরেশন বা ঘরটার বাইরে থেকে সুন্দর করে সাজানো, সুন্দর করে তৈরি করা, ভেঙে চুরে আবার নতুন করে তৈরি করা, সেটা কিন্তু হবে। সেটা পরিকল্পনা যদি নিতে চান তাহলে বলবো আমি শুক্রটাকে দ্বাদশে আসতে দিন এবং শুক্র নিয়ে সক্ষেত্রে আসতে দিন, মানে 18 তারিখের পর আপনারা সেই জায়গাটা করতে পারেন। এছাড়াও নতুন করে জমি কেনা, সে জমিতে বাড়ি করার পরিকল্পনা করা, বা আপনি কোনো ভাবলেন পুরনো কোনো বাড়ি আছে, অনেক পুরনো বাড়ি আছে, বিক্রি করে দিলেন কারোর সাথে, কিন্তু কোথায় বিক্রি করছেন, কোন স্থানে বিক্রি করছেন, কার কাছে বিক্রি করছেন, সেটা কিন্তু ভালো করে খোঁজখবর করে রাখুন বা রাখবেন। সেই জায়গাটা কোথাও না কোথাও তাড়াহুড়ার বশত, হটকারিতার বশত ভুল সিদ্ধান্ত আপনি নিয়ে ফেলতে পারেন। তাহলে কী হতে পারে, আপনি ঠকে যেতে পারেন। সেটাকে মাথায় রেখে এই মাসটি এগিয়ে চলুন। এরপরে আপনাদের কর্মজীবন, অর্থনৈতিক জীবন, এই জায়গাটা বলতে পারি। আমি প্রথমে ব্যবসার জায়গাটা আসবো। যে কোনো প্রকার টেকনিক্যাল সাইট নিয়ে যারা ব্যবসা করছেন, যে কোনো প্রকার গাড়ি বিষয়ক, প্রমোটারিং বিষয়ক, ইটবালি সিমেন্ট বিষয়ক ব্যবসা করছেন, যারা শৌখিনতার উপর ব্যবসা করছেন, কোনো পার্সেস নিয়ে কাজ করছেন, এক্সপোর্ট ইম্পোর্ট করছেন, অত্যন্ত ভালো ফল কিন্তু আপনি এই মাসে লাভ করবেন এবং ক্রমাগত ডে বাই ডে আপনাদের উন্নতি কিন্তু আছে। যারা মিষ্টি কোনো কাজবাজ করছেন, মিষ্টান্ন কোনো বিষয়ক, এই জাতীয় বিষয়, কোনো ব্যাগ বা কোনো বস্ত্র, শৌখিন বস্ত্র, শৌখিন যে কোনো জিনিস, ভ্যারাইটিস, সেক্ষেত্রেও ভালো উন্নতির যোগ কিন্তু আছে। এছাড়াও কোনো প্রকার দামি দামি কোনো বিষয়, সেটা যে হোক না কেন, যে কোনো কিছু হোক না কেন, সেক্ষেত্রে উন্নতি আছে। যারা অর্থনৈতিক কারবার করছেন, অর্থনৈতিক বিজনেস করছেন, যেমন মাইক্রো ফাইন্যান্স, ছোটো ছোটো মাইক্রো ফাইন্যান্স, বা আপনি সুদে কোথাও টাকা লাগাচ্ছেন, সেই রকম বিষয় ক্ষেত্রেও উন্নতির গ্রোথ কিন্তু অবশ্যই আপনারা লাভ করবেন। ব্যবসায়িক ব্যক্তিগণ, আপনারা কমিশন ভিত্তিক কাজ করছেন, সেক্ষেত্রে উন্নতি আছে। আপনারা মার্কেটিং বিভাগে আছেন, সেক্ষেত্রে উন্নতি আছে। আপনারা চিকিৎসক, যারা চিকিৎসক রয়েছেন, যারা চিকিৎসকদের বলবো 18 তারিখের পর তাদের জন্য অত্যন্ত ভালো। তার আগে পর্যন্ত একটু সমস্যা আসবে চিকিৎসকদের জন্য, বা যারা ঔষধ বিষয়ে কাজ করছেন, মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, তাদের জন্য 18 তারিখের পর থেকে আমি অনেকাংশে শুভ ফল প্রদান করতে চলেছে। কিন্তু রবি যখন ঢুকে যাবে একাদশে, রাহু দৃষ্ট পড়বে, তাহলে তা আগের থেকেও বলছি, আপনি যে কাজই করুন না কেন, যে ব্যবসায়ী করুন না কেন, একদম সঠিকভাবে কাজকর্মটাকে বুঝে শুনে করবেন। কোনো প্রকার তাড়াহুড়া করবেন না, কোনো প্রকার অস্থিরতা আনবেন না। যে মালটি আপনি দিচ্ছেন কাস্টমারকে বা আপনার কনজিউমারকে, সেটা যেন শুদ্ধ ভালো উন্নত মানের দ্রব্য হয়। কারণ এখানে কিন্তু কিছুটা হলেও মিসআন্ডারস্ট্যান্ডিং অভাব হেতু কোনো মান সম্মান আপনার ঘটতে পারে, সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। আর আপনার কথাবার্তার জায়গাটা কিন্তু সুমধুর রাখতে হবে, কারণ আপনার কথাবার্তার জায়গাটা আপনাকে কোনোভাবেই সুমধুর রাখতে দেবে না। আপনি হয়তো চাইবেন আমি কথাবার্তাটাকে যতটা সম্ভব একটু গুছিয়ে মিষ্টি ঠান্ডা হয়ে রাগটা কন্ট্রোল করে, ইগোটা কন্ট্রোল করে কথা বলবো, কিন্তু পারবেন না আপনি। আমি জানি আপনি পারবেন না, সেখানে বাধাপ্রাপ্ত হবেন। সেই জায়গাটা ঠিক করার চেষ্টা করুন যতটা মেডিটেশনের মাধ্যম দিয়ে, আর পারলে ব্যক্তিগত হরস্কোপ কাউকে দিয়ে বিচার করিয়ে নেন। এরপরে যারা এখানে মাছ, ভেরি চাষ এই টাইপের কাজ করছেন, হোটেল রেস্টুরেন্ট, খাদ্য খাবার, ট্যুর অ্যান্ড ট্রাভেলস এই জাতীয় বিষয়, অগ্নি নির্বাহ, অগ্নি জাতীয় বিষয়, শল্য চিকিৎসক উন্নতির যোগ কিন্তু অবশ্যই আছে। কম্পিউটার হার্ডওয়ার্কিং, কম্পিউটার বিষয়ক রিলেটেড কোনো কাজ করছেন, যে কোনো রিপেয়ারিং কাজ করছেন, যে কোনো রিপেয়ারিং, যে কোনো টেকনিক্যাল দ্রব্য, যে কোনো বিষয়ক, যে কোনো শপ, কোনো ভ্যারাইটির শপ বা উন্নত কোনো শপ, আর্ট ওরিয়েন্টেড, সেলস ডিপার্টমেন্টে আর্ট ওরিয়েন্টেড দামি দামি প্রোডাক্ট আপনি এক্সপোর্ট ইম্পোর্ট করছেন, সেক্ষেত্রে 18 তারিখের পর কিন্তু ভালো হবে। শুক্রটাকে মূল ত্রিকোণে আসার পর থেকে দেখবেন অবশ্যই ভালো হতে শুরু করবে। গেল চাকরি ক্ষেত্রে এখানে প্রমোশন বা ট্রান্সফার হওয়ার, বিশেষ করে ট্রান্সফার হওয়ার যোগ কিন্তু খুব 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 পরিমাণে কিন্তু রয়েছে। যা চাকরি প্রার্থী বা চাকরি পরীক্ষা দেবেন, ইন্টারভিউ দেবেন বা পরীক্ষা দেবেন, তাদের জন্য অত্যন্ত ভালো ফল বা আছে, কিন্তু তাড়াহুড়া করবেন না, অস্থিরতা কখনো আনবেন না। যারা খেলাধুলা করেন, খেলাধুলাটাকেই পেশা, খেলাধুলাই পেশা, সে মানে খেলাধুলা বলতে সেটা ফুটবল, ক্রিকেট, ভলিবল, ব্যাডমিন্টন এই জাতীয় ইনডোর গেমস, দৌড় ঝাঁপ এই জাতীয় সঙ্গে যা যুক্ত, তাদের অত্যন্ত ভালো কিন্তু হবে এই মাসটিতে। এবং নাম যশও কিন্তু জনপ্রিয়তার জায়গাও আপনি পৌঁছাতে পারবেন। কারণ আপনার 23 তারিখের আগে পর্যন্ত, মানে 16 তারিখের আগে পর্যন্ত, 16 তারিখের আগে পর্যন্ত প্রথম থেকে বুধ এবং রবির যে কম্বিনেশন, এই যোগটাকে বলা হয় বুধাদিত্য যোগ। এর প্রভাবে নাম যশ খ্যাতি আপনি পেতে পারেন, সেটা প্রশাসনিক দপ্তরে আঞ্চলিকভাবে আপনি পেতে পারেন। কিন্তু যে জনপ্রিয়তা হতে চান, আরও ফেমাস হতে চান, যারা অনলাইনে কাজ করে, যেমন ইউটিউব করছেন, ফেসবুক করছেন, ভাবছেন এর মাধ্যম দিয়ে ফেমাস হবেন, তাদের ক্ষেত্রে কিন্তু শুক্রটাকে দ্বাদশে নির্মূল করে আসতে হবে। তারপরে গেল। আর যে টিচিং সেক্টরে আছেন, প্রাইভেট টিচিং করছেন, যে কোনো টিচিং সেক্টরে আছেন, তাদের ক্ষেত্রেও কিছুটা সাপোর্টিংকারী হবে। যারা বিদেশে যেতে চাইছেন তাদের জন্য অত্যন্ত ভালো। আর 18 তারিখের পর অত্যন্ত অত্যন্ত শুভ কিন্তু ফল প্রদান করবে। অর্থের জায়গাটায় যদি বলতে হয়, ডে বাই ডে অর্থের উন্নতি গ্রোথ কিন্তু আপনাকে দেবে। কারণ দ্বিতীয় ও পঞ্চম পতি, এটা দ্বিতীয় পঞ্চম পতি হয়ে কেন্দ্রভাবে বসছে, সপ্তমভাবে বসছে পৃথিতত্ত্বে, যা কালপুরুষের দ্বিতীয়, কোথায় না বিশর ঘরে। সেক্ষেত্রে অর্থের জন্য আপনাকে অবশ্যই কিন্তু ভালো বেনিফিটকারী লাভ করাবে। এছাড়াও অর্থে যারা ঋণগ্রস্ত হয়ে আছেন, অর্থের ধার দেনা যুক্ত হয়ে আছেন, তাদের অর্থের ঋণের মাত্রা ধীরে ধীরে কমতে শুরু করবে। যারা অ্যাস্ট্রোলজিক্যাল বিষয়ের সঙ্গে যুক্ত আছেন, অ্যাস্ট্রোলজিক্যাল চেম্বার করছেন, জ্যোতিষতন্ত্র, ট্যারোট, বাস্তু এই রিলেটেড যারা করছেন, তাদের ক্ষেত্রে উন্নতি গ্রোথ অনেকটা পাবেন, কিন্তু বাধা প্রতিকূলতা আসবে এই ক্ষেত্রে তাদের জন্য। যা যে কোনো লয়ার, যে কোনো কনসালটেন্সি করছেন, সেটা অর্থনৈতিক কনসালটেন্সি বা লয়ার কনসালটেন্সি, তাদের কিন্তু উন্নতি গ্রোথ অনেকটা পাবে, কিন্তু প্রথম দিকটা একটু বাধাগ্রস্ত হতে হবে। যাই হোক, এটি গেল ইন জেনারেল আলোকপাত। ব্যক্তিগত জন্মকুণ্ডলী অবশ্যই কিন্তু বিচার্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।